ছিলেন আমাদের শহীদ কমরেড তপন চক্রবর্তী, তার যে আদর্শ মানুষের পূজারী শ্রী দাস, আমি অনুরোধ করব তাকে সামনে আসার জন্য। তাকে আমরা পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত, আমরাই আপনাদেরকে সম্বর্ধিত করছি। কমরেড শুভঙ্কর মজুমদার। আমরা তাদের সেই কাজকে, যারা নিজেরা জলে নেমে মানুষকে উদ্ধার করার জন্য চেষ্টা করেন, শহীদ কমরেড তপন চক্রবর্তীর আদর্শ একটাই, মানুষের পাশে থাকা। আমি অনুরোধ করব।
গত দুই হাজার চোদ্দ সাল থেকে ভারতবর্ষে স্ট্যাটিস্টিক্যাল ডিপার্টমেন্টের অস্তিত্ব নাই। পরিসংখ্যান দপ্তর বলে একটা দপ্তর ছিল ভারতবর্ষে, এটা তামাদি করে দিয়েছে, নতুন রিক্রুটমেন্ট নেই। আর সেখানে যারা চাকরি বাকরি করতেন ওই দপ্তরে বড় বড় পণ্ডিত, এবং পৃথিবীতে এই ভারতবর্ষের স্ট্যাটিস্টিক্যাল স্ট্যাটিস্টিক্যাল ডিপার্টমেন্টের একটা সুনাম আছে যে ভারতীয় পদ্ধতিতে ভারতীয় এই সংস্থা যেভাবে এই দেশের অর্থ সামাজিক মানুষের জীবন মানের তার বিশ্লেষণ করে সরকারকে তার কর্মসূচি রূপায়ণে, পরিকল্পনা রূপায়ণে সাহায্য করে, এটা one of the most scientific এবং one of the most adhered এই হিসাবে চিহ্নিত ছিল। কিন্তু নরেন্দ্র মোদী এসে এই দপ্তরটাকেই দরজা তালা দিয়ে দিয়েছে যে না, এই তথ্য বলা যাবে না। দেশে এত শতাংশ লোক দারিদ্র্য সীমার নিচে, এত শতাংশ লোক নিরক্ষর, এত শতাংশ লোক এই রাতের বেলা না খেয়ে ঘুমায়, এত শতাংশ লোকের পরিধেয় কাপড় নেই, এগুলি বলা যাবে না। এগুলি শুধু প্রধানমন্ত্রী তিনি তার কিছু লোক সাপ্লাই করবে আর তিনি মন কি বাতে এগুলি বলে দেবেন, এটা বিশ্বাস করতে হবে। দিল কি বাত যাই হোক, এগুলো সব মিথ্যা। আর মন কি ইয়াতে মানে মন কি বাত অর্থাৎ মোদি যা বলবে এটা বিশ্বাস করতে হবে। কি বলছে?